আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। এবার মেসির জাদুতে আইলো মিয়ামির জয়। 2022 সালে কাতার বিশ্বকাপের ফাইনালের স্মৃতি মনে পড়লে এখন আর্জেন্টিনা সমর্থকদের হৃদয়ের স্পন্দন বেড়ে যায়। এটাই উত্তেজনাপূর্ণ, শ্বাসরুদ্ধকর ছিল ফ্রান্স আর্জেন্টিনার মধ্যকার সেই ফাইনাল ম্যাচটা, যে ম্যাচে ফ্রান্সের বিপক্ষে দুটি গোল করে আর্জেন্টিনা শেষমেশ শিরোপা উপহার দিয়েছিল লিওনেল মেসি। এবার ইন্টার মিয়ামির জার্সিতে প্রায় 2.5 বছর আগের স্মৃতি ফেরালেন লিওনেল মেসি। ফ্রান্সের বিপক্ষে ম্যাচের মতোই আজ বৃহস্পতিবার লস অ্যাঞ্জেলস এফসির বিপক্ষে সমান দুইটি গোল করেছেন মেসি। দলও জিতেছে বিশ্বকাপের ফাইনালের গোলরক্ষক ছিলেন হুগো লরিস। এই ম্যাচে লস অ্যাঞ্জেলের গোলরক্ষক হয়ে খেলছেন তিনি। লরিস যেমন বিশ্বকাপে মেসিকে থামাতে পারেনি, তেমন এবারও পারেনি। ম্যাচের শেষে বাঁশি বাজার সাথে সাথে মিয়ামি কোচ হ্যাভিয়ের মাসচেরানো উল্লাসে আকাশের মতো বৃষ্টির মতো ছড়ে পড়ে। একটি জায়গায় পার্থক্য আছে, আগের বিশ্বকাপ ফাইনালে হলেও আজকের ম্যাচটি ছিল কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগ। তবে এই ম্যাচে জিততে হতো মিয়ামিকে, কেননা প্রথম লেগে 1-0 গোলে হেরেছিল মেসিরা। এমনকি দ্বিতীয় লেগে শুরুতে গোল করে ব্যবধানে 2-0 করে লস অ্যাঞ্জেলা। ভাইরে ভাই, কিং তো কিংয়ে থাকে, এটা মানতে হইব।